কলকাতার হৃদয়ে দাঁড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। সাদা মার্বেলের এই চমৎকার মহল ব্রিটিশ যুগের স্মৃতি বয়ে নিয়ে আসে। সূর্যাস্তের আলো এটা যেন রূপকথার গল্প বলছে। পার্কের গাছ আর পাখির কিচিরমিচিরে পুরো জায়গাটি জীবন্ত হয়ে ওঠে। দর্শনার্থীরা এখানে শুধু ইতিহাস নয়, শান্তি আর সৌন্দর্যের আনন্দ খুঁজে পায়। টু ফোর্ট উইলিয়াম। হুগলি নদীর তীরে অবস্থিত। ব্রিটিশরা চারশো ছিয়ান্ন সালে দুর্গটি তৈরি করে। পরে সতেরোশো সালের পর এটি শক্তিশালী সামরিক ঘাঁটিতে রূপ নেয়। ফোর্ট উইলিয়াম প্রায় সত্তর একর জমি জুড়ে বিস্তৃত এবং বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। দুর্গের ভেতরে চার্চ, বাজার, সিনেমা হল এবং অফিস রয়েছে। তাই একে ছোট্ট একটি শহরও বলা হয়। হুগলি নদীর ওপরে দাঁড়িয়ে আছে বিশাল সুন্দর হাওড়া ব্রিজ, যা সবাই রবীন্দ্র সেতু হিসেবে চেনে। সকালে সূর্যের প্রথম আলোতে লোহার এই সেতু যেন স্বর্ণময় দৃষ্টিতে ঝলমল করে। নদীর ধারে নৌকা চলে, পাখি উড়ে যায় আর যানবাহনের কণ্ঠরব ভরে দেয় বাতাস। শহরের মানুষের জীবন এখানে প্রতিদিন ছুটে চলার গল্প বলে। ব্রিজটি শুধু চলাচলের মাধ্যম নয়, কলকাতার ইতিহাস ও আধুনিকতার মিলনস্থলও বটে। চার, ইন্ডিয়ান মিউজিয়াম। জওহরলাল নেহরু রোডে অবস্থিত আঠারোশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত ভারতের প্রথম ও বৃহত্তম জাদুঘর এটি। এখানে রয়েছে ছয়টি প্রধান বিভাগ: শিল্পকলা, প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা। মিশরের চার হাজার বছরের পুরনো মুমি, বৌদ্ধ ভাস্কর্য, অশোক স্তম্ভের অংশ এবং অসংখ্য প্রাচীন নিদর্শন এখানে প্রদর্শিত। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। এখানে আঠারোশো একষট্টি সালে জন্ম নেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শৈশব যৌবনের অনেকটা সময় কেটেছে এই বাড়ির অন্দরমহলে, যেখানে জন্ম নিয়েছে অসংখ্য কবিতা, গান ও নাটক। প্রাসাদোপম স্থাপত্য আজও মনে করিয়ে দেয় বাংলার নবজাগরণের দিনগুলোকে। বর্তমানে এটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অংশ, যেখানে কবিগুরুর স্মৃতি আর শিল্পকলা জীবন্ত হয়ে ওঠে দর্শনার্থীদের চোখে। কলকাতার অন্যতম ঐতিহ্য মার্বেল প্যালেস নির্মিত হয় আঠেরোশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সালে রাজা রাজেন্দ্র মল্লিকের উদ্যোগে। পুরো প্রাসাদ জুড়ে ঝলমলে সাদা মার্বেল, ইউরোপীয় শিল্পকলা আর গ্রিক ভাস্কর্যের সমাহার। ভেতরে আছে রুবেন্স ভ্যান ডাইকের মতো শিল্পীর অমূল্য চিত্রকর্ম, আর বাইরে বাগানে ছড়িয়ে আছে ভাস্কর্য ও বিরল পাখির সংগ্রহ। সৌন্দর্য ও ইতিহাসের অনন্য মেলবন্ধন আজও মার্বেল প্যালেসকে করে তুলেছে কলকাতার এক রত্নখচিত গর্ব।
গঙ্গার তীরে শান্ত বেলুড় মঠ, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও ইসলামের স্থাপত্য মিলেমিশে এক অনন্য রূপ তৈরি করেছে। ভোরের প্রার্থনা আর সন্ধ্যার আরতি দর্শনার্থীদের মনে আনে অসীম শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা। কলকাতার হৃদয়ে দাঁড়িয়ে থাকা সেন্ট পলস ক্যাথেড্রাল আঠারোশো সাতচল্লিশ সালে নির্মিত এক অসাধারণ গথিক স্থাপত্য। ইংরেজ স্থপতি মেজর উইলিয়াম নক্স নির্মাণ করেছিলেন এটি। ভেতরের রঙিন কাচের জানালা, সুন্দর কাঠের খোদাই আর বিশাল গম্বুজ এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। আজও এখানে প্রার্থনা হয় এবং এটি কলকাতার খ্রিস্টান ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কলকাতার কালীঘাট মন্দির মা কালীকে উৎসর্গীকৃত একান্ন শক্তিপীঠের একটি। বলা হয় সতীর ডান পায়ের আঙুল এখানে পতিত হয়েছিল। রানী রাসমণি উনিশ শতকে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। প্রতিদিন অসংখ্য ভক্ত মায়ের আশীর্বাদ পেতে আসেন। ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ আর প্রদীপের আলোয় ভক্তরা আজও অনুভব করেন মায়ের ঐশ্বরিক উপস্থিতি। কলকাতার হৃদয়ে ডালহৌসি স্কোয়ার, আজকের বিনয় বাদল দীনেশ বাগ। সকালবেলার আলোয় রোদের জলে ঢেউ খেলে যায়। পাশে দাঁড়িয়ে আছে মহিমান্বিত রাইটার্স বিল্ডিং। একসময় ব্রিটিশ শাসনের কঠোর প্রশাসনিক কেন্দ্র হলেও এই দেয়ালে জমে আছে অগণিত গল্প। সতেরোশো সাতাত্তর সালে যাত্রা শুরু করা এই ভবন সাক্ষী হয়েছে ভালোবাসার চিঠি লেখা থেকে শুরু করে স্বাধীনতার রক্তঝরা ইতিহাস পর্যন্ত। উনিশশো তিরিশের সেই অভিযানে বিনয় বাদল দীনেশ নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য। আজও সন্ধ্যার বাতাসে এখানে মিশে থাকে ইতিহাসের গাম্ভীর্য আর এক অদ্ভুত রোমান্টিক টান, যা দর্শনার্থীর মন ছুঁয়ে যায়।
खलनायक नहीं।